বিগত কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ বিক্ষোভের মুখে টালমাটাল হিমালয় কন্যা নেপাল। দেশটির রাজনীতিবিদদের দুর্নীতি এবং স্বজনপ্রীতির বিরুদ্ধে চলা তীব্র বিক্ষোভ সহিংসতায় রূপ নেয়। রাজনীতিকদের বাড়ি ভাঙচুর, সরকারি ভবনে অগ্নিসংযোগ এবং সংসদ ভবনে আগুন লাগানোয় উত্তপ্ত হয় পরিস্থিতি। গত সোমবার থেকে চলা এই সহিংসতায় এখনও পর্যন্ত প্রাণ হারিয়েছেন মোট ২০ জনেরও বেশি মানুষ। হতাহতের এসব ঘটনাতে পরিস্থিতি উত্তাল হয়ে ওঠে। শেষ পর্যন্ত গণবিক্ষোভের মুখে পদত্যাগ করতে বাধ্য হন নেপালের প্রধানমন্ত্রী সহ তার মন্ত্রিসভার কয়েকজন মন্ত্রী। বর্তমানে নেপাল জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ইতিমধ্যে নিরাপত্তা নিশ্চিতে টহল দিতে শুরু করেছে দেশটির সেনাবাহিনী। এই আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে নেপালের তরুণ প্রজন্ম। প্রধানমন্ত্রীর পতন হওয়ায় আন্দোলন থেকে নিজেদের গুটিয়ে নিয়েছে তারা। তবে সহিংস পরিস্থিতির সুযোগ নিয়ে সুযোগ সন্ধানী দুষ্কৃতিকারীরা ছিনতাই শুরু করেছে বলে অভিযোগ তুলেছে আন্দোলনে নেতৃত্ব দেওয়া তরুণ তরুণীরা। এই সুযোগ সন্ধানী দুষ্কৃতিকারীরা এই আন্দোলনকে হাইজ্যাক করে ফেলেছে বলেও অভিযোগ করেছেন তারা। বুধবার নেপালের রাজধানী কাঠমান্ডু শহরে বেশিরভাগ বাসিন্দা কারফিউ মেনে চলায় পরিস্থিতি তুলনামূলক শান্ত ছিল। তবে পোড়া ভবনগুলো থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে। এদিকে বিক্ষোভের কারণে সৃষ্ট ময়লা আবর্জনা এবং জঞ্জাল পরিষ্কার করতে হাতে ব্যাগ এবং মুখে মাস্ক পরে রাস্তায় নেমেছে আন্দোলনের নেতৃত্ব দেওয়া কিছু তরুণ তরুণীরা। শুরুতে তাদের বিক্ষোভ ছিল শান্তিপূর্ণ, কিন্তু এই বিক্ষোভের জের ধরে এত ভাঙচুর এবং ধ্বংসযজ্ঞ দেখে রীতিমতো হতবাক হয়ে যাচ্ছে আন্দোলনে অংশ নেওয়া তরুণ তরুণীরা। তৃতীয় কোনো পক্ষ আন্দোলনে ঢুকে পড়ে এসব ধ্বংসযজ্ঞ চালানোয় পরিস্থিতি আরও সহিংস হয়ে উঠেছে বলেও মনে করছে তারা। তরুণ তরুণীদের মতোই একই ধরনের অভিযোগ করেছেন আন্দোলনের প্রত্যক্ষদর্শীরা। পূর্ব নেপালের বাসিন্দা রাকেশ নিরাউলা বলেন, এই আন্দোলনে এত ধ্বংসযজ্ঞ হয়েছে যা অবিশ্বাস্য। লিতপুর শহরের উদ্যোক্তা প্রভাত পাউডেল বলেন, সুপ্রিম কোর্টের মতো সরকারি ভবন আমাদের নিজস্ব জাতীয় সম্পদ, অথচ এটিকেও পুড়িয়ে দেওয়া হয়েছে। এই ভবন পুড়িয়ে দেওয়া আমাদের হতবাক করেছে। অবাক করা বিষয় হল, তরুণ তরুণীদের বিক্ষোভে কিছু দুষ্কৃতিকারী ঢুকে পড়ার প্রমাণ পাওয়া গেছে। আন্দোলনের সুযোগ নিয়ে লুটপাট করায় ২৭ জনকে গ্রেপ্তার করেছে দেশটির সেনাবাহিনী। এছাড়া এসব দুষ্কৃতিকারীর কাছ থেকে ৩১টি আগ্নেয়াস্ত্র জব্দ করা হয়েছে। এ কারণে চিন্তিত আন্দোলনকারী তরুণ তরুণীরা। তৃতীয় পক্ষ তাদের আন্দোলনের সুযোগ নিচ্ছে বলেও হতাশা প্রকাশ করেছে তারা। এদিকে লুটপাটের সঙ্গে জড়িত ব্যক্তিদের কঠোরভাবে দমন করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে নেপালের সামরিক বাহিনী।
দেশটির সেনাবাহিনীর মুখপাত্র রাজারাম বসনেত বিবিসিকে বলেন, যারা পরিস্থিতির সুযোগ নিয়ে লুটপাট, অগ্নিসংযোগ এবং বিভিন্ন ধরনের ঘটনা ঘটাচ্ছে, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করেছি। এদিকে বুধবার আন্দোলনকারীদের কোনো কর্মসূচি না থাকায় নেপালের পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। কাঠমান্ডুর ত্রিভুবন বিমানবন্দরে বিমান ওঠানামা শুরু করেছে। আন্দোলনকারী তরুণ তরুণীরা এবং সেনাবাহিনী আলোচনার টেবিলে বসার অপেক্ষায় থাকায় পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হয়ে উঠবে বলে ধারণা করা হচ্ছে।
Renderforest.com.